এটা ভুটন এবং এখানে আপনার ওই সেম সেম আকারেরই হাইডেন্সি প্রিন্ট করা থাকবে।
ব্যাক সাইডটা ভাই এটার ওয়াও ওয়াও, এক কথায় ওয়াও।
ওয়াও, হ্যাঁ জাস্ট ওয়াও। এটা একটা কালার দেখেন, এটা হচ্ছে হাইডেন্সি প্রিন্ট করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, অনেক প্রিমিয়াম।
এই যে দেখেন, আর প্রিন্টটা কিন্তু অনেক প্রিমিয়াম, অনেক।
নিয়ে আসলাম আরেকটা ব্র্যান্ড, ব্র্যান্ডের নাম আমি ব্র্যান্ডের নাম মেনশন করব না।
আচ্ছা, এটা হচ্ছে গুচি।
এটা প্রিন্টটা হচ্ছে আপনার অ্যাবলিক করা,
এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম, ঠিক আছে। আর প্রিন্টগুলো কিন্তু অনেক জোস।
অনেক অনেক জোস এবং হাইডেন্সি প্রিন্টের, মানে খুবই
এই কন্ট্রাস্টেড টি শার্টগুলো কিন্তু অনেক সুন্দর,
অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা এগুলো হাতে ধরলে, হাতে ধরার পরে আপনারা বুঝতে পারবেন যে কিছু কিছু ক্যাজুয়াল প্রোডাক্ট আছে অফিসিয়ালি বা সিম্পলের ভিতরে দেখেন, হ্যাঁ এসেনশিয়াল সিম্পলের ভিতরে খুবই ক্যাজুয়াল এবং খুবই সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা ফেব্রিক্স।
এসেনশিয়াল। হ্যাঁ,
এটা খুবই স্ট্রেচ ফেব্রিক্স এবং দেখেন আমি আপনাকে দেখাই, এই দেখেন এটা এইভাবে টান দিবেন, এই যে ছেড়ে দিচ্ছেন।
আচ্ছা, ওরে ভাই,
প্রাইসটা একটু বেশি। দেখেন ফেব্রিক্সটা এটা অলিভ কালারের ভিতরে খুব জোস একটা কালার এবং সো ড্রপ শোল্ডারের ভিতরে একবারে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির।
আর অনেক জোস ভাই, অনেক সুন্দর। হুম,
এবং আপনি প্রিন্টটা ধরে দেখেন, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডের লুকটা দেখেন, কোয়ালিটিটা কীরকম বা এটার আপনার প্রিন্টটা কীরকম, এটার কোয়ালিটি।
আচ্ছা, অনেক জোস, অনেক জোস, অনেক জোস।
প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে কিছু টি শার্ট দেখেন, এই প্রিন্টটাও হাইডেন্সি, একেবারে মানে আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না যে আসলে ফ্যাব্রিক্সটা কি।
হুম, এই ফ্যাব্রিক্স গুলো কিন্তু একেবারে অস্থির। হুম, স্ট্যান্ডার্ড।
পিছনে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে ভাইয়া, দেখেন
ও আচ্ছা আচ্ছা, জোস, জাস্ট do it.
দেখেন পিছনটা দেখেন আপনি, পিছনের
খুব সুন্দর প্রিন্ট করা। হ্যাঁ, এই দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দর। হ্যাঁ, এই এমব্রয়ডারি
সিম্পলের ভিতরে, হ্যাঁ সিম্পল, এটা পুরোটাই এমব্রয়ডারি করা সিম্পলের ভিতরে, জাস্ট ছোট একটা লোগো থাকবে।
খুব জোস, খুব জোস
আর Drop polo T shirt খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম সেগমেন্টের।
shirt.
দেখেন আপনি এখানে এখানে একটা কন্ট্রাস্ট থাকবে, স্টেপ করা থাকবে।
এই যে এখানে কিন্তু অ্যাডিডাসের এমব্রয়ডারি করা এবং স্টেপটা দেখেন কত জোস। আচ্ছা,
ফ্যাব্রিক্সটা সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা, সুইংটা জাস্ট আমাদের নিজস্ব সুইং, সম্পূর্ণ ফ্যাব্রিক্সটা চায়না থেকে ইম্পোর্ট করা।
হুম, ফ্যাব্রিক্স খুব ভালো।
এই যে একটা প্রোডাক্ট, এটা আমি নিজেও একটা পরে আছি। এটা এখানে দেখেন, এই সাইডটা দেখেন।
হ্যাঁ, খুবই স্ট্যান্ডার্ড ভাইয়া। হুম, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে হ্যাশট্যাগে উইন্টারের পর সামারের প্রথম ভিডিও নিয়ে আসলাম। আর আমাদের সাথে আছেন ইকবাল ভাই। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। সামারের কি কি কালেকশন আসছে এবার?
আমরা তো সবসময় কোয়ালিটি নিয়ে কাজ করি, আপনারা তো জানেন যে Hashtag সবসময় কোয়ালিটি নিয়ে কাজ করে এবং তাদের কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে তারা কাজ করে। এখানে আমাদের আসছে দুই হাজার পঁচিশ সাল, নতুন বছর, নতুন বছর উপলক্ষে আমাদের কিছু ধামাকা প্রোডাক্ট আমরা নিয়ে আসছি। এখানে ফেব্রুয়ারি মাস মহান ভাষা দিবস, ভাষা দিবসের মাস এবং ভালোবাসা দিবসের মাস। এই ভালোবাসা দিবসের মাসে আপনাদের জন্য নিয়ে আসছি কিছু প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট।
আচ্ছা,
এই যে দেখেন ভাই টি শার্টগুলো, প্রথমে আপনাকে দেখাচ্ছি।
হুম
টি শার্টের ফ্যাব্রিক্সটা আপনি একটু হাতে ধরে দেখেন, কোয়ালিটি তাহলে আপনি ধরলে, হ্যাঁ মার্শালাইজ চায়না, মার্শালাইজ কটন এবং সম্পূর্ণ কটনটা ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স।
হুম, খুবই প্রিমিয়াম, মার্শালাইজ কটন। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা এবং প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কোয়ালিটিফুল প্রোডাক্ট, প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখানে কালার হবে তিনটা, এই যে একটা কালার, হ্যাঁ এটা এমব্রয়ডারি, এটা হাইডেন্সি প্রিন্ট করা, হাইডেন্সি প্রিন্ট করা এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির, জি আপডেট আইটেম, জি জি জি।
আচ্ছা, এটা কিন্তু দেখতে এমব্রয়ডারি, বাট এটা কিন্তু হাইডেন্সি, মানে এটা মনে হয় একেবারে আপডেট হাইডেন্সি প্রিন্ট। আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
এখানে কালার আছে আরেকটা ভাই ব্ল্যাক, ব্ল্যাক, হ্যাঁ খুব সুন্দর, দেখেন আপনি খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার।
ব্ল্যাকের ব্ল্যাকটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড। আর এগুলোর সাইজ কি কি থাকে?
এগুলো সাইজ হবে তিনটা সাইজ, এম এল এক্সেল, এবং প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে। আপনারা আমাদের শপে এসে এগুলো পারচেস করতে পারেন। ইভেন আপনি আপনারা অনলাইনেও আমাদের থেকে পারচেস করতে পারেন। অনলাইনে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তারপরে কিভাবে কি করবেন, আমরা কিভাবে পারচেস করবেন আমরা এটা আপনাদের বলে দিব যে কিভাবে পারচেস করবেন।
ওকে,
প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে হাইডেন্সি প্রিন্ট করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, অনেক প্রিমিয়াম।
এই যে দেখেন, আর প্রিন্টটা কিন্তু অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম।
আপনি ফেব্রিক্সটা ধরে দেখছেন তো অবশ্যই।
হ্যাঁ, মার্শালাইজ কটনের মধ্যে
আসলে ভাইয়া প্রোডাক্ট নিতে হলে আমি মনে করব যে আপনারা আমাদের শপে এসে ভিজিট করুন। শপে এসে ভিজিট করলে আপনারা প্রোডাক্ট সম্পর্কে বুঝতে পারবেন, প্রোডাক্টের আইডিয়া নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা পড়তে হবে না। আশা করি আপনাদের প্রোডাক্ট অনেক পছন্দ হবে। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পার পিস।
অ্যাডিডাসের এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম, ঠিক আছে? আর প্রিন্টগুলো কিন্তু অনেক জোস।
অনেক অনেক জোস এবং হাইডেন্সি প্রিন্টের, মানে খুবই প্রিমিয়াম হাইডেন্সি প্রিন্ট করা।
হ্যাঁ,
এবার আরেকটা নিয়ে আসলাম, আরেকটা ব্র্যান্ড।
আচ্ছা, এটা হচ্ছে গুচি
ব্র্যান্ডের নাম আমি ব্র্যান্ডের নাম মেনশন করব না। এটা প্রিন্টটা হচ্ছে আপনার অ্যাপ্লিক করা, অ্যাপ্লিক করা।
অ্যাপ্লিক করা না,
এটা কিন্তু হাইডেন্সি প্রিন্ট না, এটা কিন্তু অ্যাপ্লিক করা।
আর ফ্যাব্রিক্স অনেক প্রিমিয়াম,
অনেক প্রিমিয়াম ফ্যাব্রিক্স, আপনারা গায়ে দিলে বুঝবেন, যখন এটা আপনারা পরবেন বা গায়ে দিবেন তখন আপনারা বুঝবেন যে এগুলার কোয়ালিটিটা কীরকম, এগুলার ফিলটা কীরকম। এই যে আরেকটা কালার ভাইয়া দেখেন, ব্লুর ভিতরে হোয়াইট কন্ট্রাস্ট করা, এমব্রয়ডারিতে আছে।
এমব্রয়ডারির মধ্যে। হ্যাঁ, হুম
কালার পেয়ে যাবেন হচ্ছে দুটা, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে। তারপরে থাকছে দেখেন কন্ট্রাস্টের ভিতরে আরও কিছু কালার। এখানে প্রোডাক্টগুলো দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, চায়না থেকে ইম্পোর্টেড ফেব্রিক্সের।
হুম
প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস।
অনলি ছয়শো পঞ্চাশ। ওকে,
কালার আছে চারটা,
এই কন্ট্রাস্টের টি শার্টগুলো কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা এগুলো হাতে ধরলে, হাতে ধরার পরে আপনারা বুঝতে পারবেন যে এগুলার ফিলটা আসলে কীরকম, বা এগুলার প্রোডাক্ট কীরকম, বা এটার
হুম, তাছাড়া যদি আমি স্টিচিংটা দেখায় দিই, সেলাই কোয়ালিটি অনেক প্রিমিয়াম, ঠিক আছে?
অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখন আরও নিয়ে আসলাম আরও কিছু কন্ট্রাস্টের মধ্যে, যেমন আপনার কিছু কিছু ক্যাজুয়াল প্রোডাক্ট আছে অফিসিয়ালি বা সিম্পলের ভিতরে দেখেন, হ্যাঁ এসেনশিয়াল সিম্পলের ভিতরে খুবই ক্যাজুয়াল এবং খুবই হ্যাঁ খুবই জোস এবং প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, স্ট্যান্ডার্ডের ভিতরে যারা অফিসিয়ালি পরবেন বা ক্যাজুয়ালি পরবেন তাদের জন্য এগুলা, এগুলার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
এসেনশিয়াল, হ্যাঁ, খুবই জোস, হ্যাঁ, খুবই সুন্দর, স্ট্যান্ডার্ডের মধ্যে।
এখানে কালার পেয়ে যাবেন তিনটা। এই যে দেখেন অলিভ কালারের ভিতরে হোয়াইট কন্ট্রাস্ট করা, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা। যারা আপনারা অফিসিয়ালে অফিস করেন বা তো স্ট্যান্ডার্ড কিছু পড়তে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। এখানে দেখেন এক কালারের ভিতরে কিছু প্রোডাক্ট আছে, আপনি ফ্যাব্রিক্সটা ধরে দেখেন ভাই, এখানে সুন্দর করে একটা ব্র্যান্ডিং করা আছে, হাইডেন্সি প্রিন্ট করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা টি শার্ট এবং খুবই প্রিমিয়াম ফ্যাব্রিক্স।
হুম, ফ্যাব্রিক্সও খুব চমৎকার।
প্রাইস সাইজ থাকবে তিনটা, M L X L, thirty eight, forty, forty two, তিনটা সাইজ থাকবে আমাদের।
আর এগুলোর সাইজ কি কি থাকবে?
এই যে আরেকটা কালার দেখেন, হোয়াইটের ভিতরে এক কালার, খুবই ক্যাজুয়াল প্রোডাক্ট।
হুম,
এবং যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি যাচ্ছেন আমাদের কাছে তারা পারচেজ করতে পারেন। আমাদের সব ঠিকানা তো আপনাদের বরাবরের মতোই আছে, ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট নামের একটা শপ আছে, মার্কেট আছে, সেই মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের শপ। শপ নাম্বার হচ্ছে সেভেন্টি থ্রি, তিয়াত্তর নম্বর শপ। আপনারা আমাদের থেকে চাইলে অনলাইনেও পারচেস করতে পারেন, স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, তো সেই নাম্বারে আপনারা যোগাযোগ করার পরে কিভাবে কি করবেন আমরা পুরো ডিটেলস আমরা বলে দেবো। আপনারা শপে এসেও আমাদের শপ ভিজিট করেও প্রোডাক্ট নিতে পারেন। সেক্ষেত্রে আমি বলবো শপে এসে প্রোডাক্ট ভিজিট করলে আপনাদের কোয়ালিটি যাচাই করতে পারবেন, সব কিছু এভরিথিং সব কিছু বুঝে শুনে নিতে পারবেন। এখানে ভাই আর কিছু প্রোডাক্ট আমি এখন নিয়ে আসবো, সেটা হচ্ছে দেখেন সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা ফেব্রিক্স। এটা খুবই স্ট্রেচ ফেব্রিক্স এবং দেখেন আমি আপনাকে দেখাই, এই দেখেন এটা এইভাবে টান দিবেন, এই যে ছেড়ে দিয়েছেন, এত লম্বা হবে এবং এটা যে কোনো বডিতে খুবই ভালো লাগবে।
আচ্ছা, ওরে ভাই এত লম্বা হয়ে যায়।
এই ফ্যাব্রিক্সটা কিন্তু, এটা কিন্তু কোনো ইয়া না, আপনার প্রিন্ট করা না, এটা হচ্ছে আপনার ফ্যাব্রিক্সটা এরকম, জি এলভি লুক করা এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, এটা হচ্ছে ফ্যাব্রিক্স এর মধ্যেই আপনার এলভি লোগো করা আর কি।
এটারও সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, তিনটা সাইজ। প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির এবং যেহেতু ফ্যাব্রিক্সটা ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স, এই জন্য প্রাইসটা একটু বেশি।
সাতশো টাকা।
দেখেন ফ্যাব্রিক্সটা এটা অলিভ কালারের ভিতরে খুব জোস একটা কালার এবং সামারের জন্য খুব বেটার কালেকশন আমাদের কাছে।
আর অনেক জোস ভাই, অনেক সুন্দর।
আপনারা শপে ভিজিট করলে হয়তো বা বুঝতে পারবেন যে আমাদের কালেকশনগুলো কীরকম, আমাদের প্রোডাক্টগুলো কীরকম, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কীরকম। প্রাইস পড়বে ভাইয়া মাত্র সাতশো টাকা। এই যে এটার আরেকটা কালার দেখেন, এটা ডিজাইনটা একটু আলাদা, এটার প্রিন্টটা একটু আলাদা, এটা কিন্তু কাপড়টাই এরকম, এটার ফেব্রিক্সটাই এরকম, সুতা দিয়ে এটা ইয়া করা।
হ্যাঁ, কাপড়টাই মানে কাপড়ের মধ্যে সুতা দিয়ে আর কি এই প্রিন্টটা করা।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা।
হুম, দেন আচ্ছা,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা।
খুবই সুন্দর।
ফোন নিয়ে আসলাম দেখেন কিছু ড্রপ শোল্ডারের ভিতরে, একবারে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির এবং কন্ট্রাস্টটা দেখেন, এখানে আপনার এমব্রয়ডারি করা, এমব্রয়ডারিটা দেখেন আপনি, এমব্রয়ডারি দেখেন, হাতে ধরে দেখেন এবং খুবই ফ্যাব্রিক্সটা তো বললামই এটা চায়না থেকে ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স।
হুম, নাইকের এমব্রয়ডারি করা। হুম, আর ফ্যাব্রিক্সটা হুম
এটা সুইংটা শুধু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। এটা প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে ড্রপ শোল্ডার, এটা ড্রপ শোল্ডার এই বর্তমানে চলতেছে, এগুলা খুবই ধামাকা এবং রানিং, খুবই আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো।
সাতশো।
আমার আমরা এগুলো সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
এগুলোর সাইজ কি কি থাকবে ড্রপ শোল্ডারগুলোর?
এটা আপনার থার্টি এইট থেকে ফোরটি, ফোরটি থেকে ফোরটি টু, ফোরটি টু থেকে ফোরটি ফোর। এই এই চেস্টের যারা আছেন তারা আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল।
আর প্রত্যেকটা ডিজাইনেরই কালারগুলো অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে ভাইয়া মাত্র সাতশো টাকা করে।
ওকে,
এখানে দেখেন আরও কিছু ড্রপ শোল্ডার নিয়ে আসছি আমি।
হুম,
এই যে দেখেন আপনি, এটা হচ্ছে একেবারে না না এটা হাইডেন্সি প্রিন্ট করা, আপনি প্রিন্টটা ধরে দেখেন, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডের লুকটা দেখেন, অনেক জোস।
প্রিন্টেড না? আচ্ছা, অনেক জোস, অনেক জোস।
এটা যখন আপনি ইউজ করবেন তখন আপনি বুঝতে পারবেন যে এটার আসলে এটার যে ফিলটা, এটা ফিলটা আপনি ইউজের সময় পাবেন। দেখেন আপনি এটা, এই যে একটা কালার, অ্যাশ কালারের ভিতরে,
আর এইসব প্রোডাক্ট আপনি যখন গায়ে দিবেন, পরবেন, তখন খুব ভালো লাগবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই এটা আপনি গায়ে না দিলে বুঝতে পারবেন না।
যখন আসবেন
এগুলোর প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ছয়শো পঞ্চাশ,
এই যে আরেকটা কালার দেখেন, অলিভ কালার, অলিভের ভিতরে খুব সুন্দর একটা কালার।
খুব সুন্দর কালার,
এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আরেকটা কালার, এই যে খুবই সুন্দর পেস্ট কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালার, আমার খুবই চয়েসফুল একটা কালার, খুবই ডিমান্ডেবল একটা কালার, আমাদের খুব সেলিং, হিউজ সেলিং একটা কালার।
খুবই সুন্দর কালার, খুব সুন্দর কালার।
এখানে দেখেন এই যে আরেকটা নিয়ে আসছি, এটা ডিজাইনটা একটু আলাদা।
এটা হচ্ছে ভুটন।
হ্যাঁ, এটা ভুটন এবং এখানে আপনার ওই সেম সেম আকারেরই হাইডেন্সি প্রিন্ট করা থাকবে।
ব্যাক সাইডটা ভাই এটার ওয়াও, ওয়াও, এক কথা ওয়াও,
ওয়াও, হ্যাঁ জাস্ট ওয়াও। এটা আসলে বলে বোঝানো যাবে না, আপনারা যদি শপে এসে ভিজিট করে দেখেন তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটিটা কীরকম বা এটার আপনার প্রিন্টটা কীরকম, এটার কোয়ালিটিটা কীরকম, এটা আপনারা তখনই বুঝতে পারবেন যখন আপনারা শপে এসে পারচেজ করবেন।
অনেক জোস।
এগুলোর প্রাইস পড়বে ভাইয়া মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে আমাদের সাথে আমাদেরকে অনলাইনেও নক করতে পারেন, সেক্ষেত্রে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে সে নাম্বারে যোগাযোগ করবেন। জাস্ট আপনি শুধু অনলাইন অনলাইনের ক্ষেত্রে যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা অনলাইন সেল করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনি শুধু জাস্ট ডেলিভারি চার্জটা আমাদেরকে হ্যান্ড ওভার করবেন, বাদ বাকি প্রোডাক্ট যতটুকু পাঠাবো আমরা পাঠিয়ে দেবো। তারপরে হচ্ছে মাল হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে আপনারা আমাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দিয়ে দিবেন। আমি আসছি দেখেন প্রিমিয়াম প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে কিছু টি শার্ট দেখেন, এই প্রিন্টটাও হাইডেন্সি, একেবারে মানে আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না যে আসলে ফ্যাব্রিক্সটা কি।
হুম, এই ফ্যাব্রিক্স গুলো কিন্তু একেবারে অস্থির।
আপনার চোখে দেখতে হবে, আপনার কাছে এসে এটাকে হাতে নিয়ে বুঝতে হবে যে আসলে ফ্যাব্রিকটা কীরকম প্রিমিয়াম, কতটুকু প্রিমিয়াম।
হুম হুম,
এটার প্রাইস পড়বে ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এটা কালার হবে মাত্র দুইটা, দেখেন ব্ল্যাকের ভিতরে এই যে আরেকটা দেখেন, ও জোস, খুবই সুন্দর।
এই ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর, সিম্পলের মধ্যে বেস্ট। এটা হচ্ছে যে কেউ পরলে মানাবে।
এটা আপনার সামারের জন্য খুবই কোয়ালিটিফুল একটা টি শার্ট।
হ্যাঁ, আর ফ্যাব্রিক্স অনেক সফট। হ্যাঁ,
এটা প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে,
এখন এই যে আবার দেখেন কিছু প্রোডাক্ট আবার আমি নিয়ে আসলাম, নাইস প্রোডাক্ট।
এই যে দেখেন অ্যাডিডাসের মধ্যে, হ্যাঁ, এমব্রয়ডারি করা, কাজ করা,
এটা কিন্তু আপনার এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, পিছনে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে ভাইয়া দেখেন।
স্ট্যান্ডার্ড। ও আচ্ছা আচ্ছা, জোস।
এটার প্রাইস পড়বে ভাইয়া মাত্র সাতশো সাতশো টাকা।
আচ্ছা, এটার মধ্যে কালার পেয়ে যাবো দুইটা না?
হ্যাঁ, এটার ভিতরে কালার পেয়ে যাবো আমরা দুইটা।
আচ্ছা, খুব সুন্দর। প্রাইস থাকবে অনলি সাতশো।
প্রাইস পড়বে সাতশো টাকা অনলি।
সাইজ কি কি থাকবে?
তিনটা সাইজ থাকবে, এম এল এক্সেল, তিনটা সাইজ। এই যে আরেকটা দেখেন, পিছনটা দেখেন আপনি, পিছনের
জাস্ট do it, খুব সুন্দর প্রিন্ট করা। হ্যাঁ, এই দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দর। হ্যাঁ
এটা কিন্তু আপনার খুবই প্রিমিয়াম হাইডেন্সি প্রিন্ট করা, এটা কিন্তু উঠবে না, শত চেষ্টা করে এটা আপনার উঠাইতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। এখন আমি নিয়ে আসছি আরও কিছু সেগমেন্ট দেখেন, এখানে প্রোডাক্টগুলো এই যে দেখেন, এটা সিম্পলের ভিতরে, হ্যাঁ সিম্পল, এটা পুরোটাই এমব্রয়ডারি করা সিম্পলের ভিতরে, জাস্ট ছোট একটা লোগো থাকবে।
এটা কি পুরোটাই এমব্রয়ডারি? খুব জোস, খুব জোস। হুম,
প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা কালার দেখেন, সিম্পলের ভিতরে, হ্যাঁ ব্ল্যাকে ফুল ব্ল্যাক, জাস্ট এখানে একটু লোগো করা থাকবে।
হুম, ব্ল্যাকের মধ্যে। হুম,
প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আর আমাদের সব ঠিকানা তো আপনাকে বলছি এর আগে, আমাদের সব ঠিকানা হচ্ছে ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট নামের একটা মার্কেট আছে, সেই মার্কেটের দোতলায় তিয়াত্তর নম্বর দোকান।
হুম হুম
আপনারা চাইলে আমাদের শপে এসেও ভিজিট করতে পারেন। শপে এসে হ্যাঁ মাচা মর্নিং, এবং খুবই দেখেন প্রিন্টটা দেখেন ভাইয়া, আপনি প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্ট।
এটা হচ্ছে মর্নিং, হ্যাঁ জোস, খুবই সুন্দর, প্রিন্টটা অস্থির অস্থির।
প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এই যে একটা কালার দেখেন ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ ব্ল্যাকটা অনেক সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর হয়।
প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাই এখন নিয়ে আসছি কিছু ধামাকা কালেকশন আপনার ড্রপ পোলো টি শার্টের ভিতরে দেখেন।
ড্রপ পোলো টি শার্ট,
হ্যাঁ ড্রপ পোলো টি শার্ট খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম সেগমেন্টের। দেখেন আপনি এখানে এখানে একটা কন্ট্রাস্ট থাকবে, স্টেপ করা থাকবে।
এই যে এখানে কিন্তু অ্যাডিডাসের এমব্রয়ডারি করা এবং স্টেপটা দেখেন কত জোস, অস্থির।
এটা হাতে না নিলে আপনি এটার ফিলটা পাবেন না। এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটার কালার হবে তিনটা কালার। এই যে দেখেন
আচ্ছা, এই কালারটাও খুব সুন্দর,
খুব সুন্দর একটা কালার। এখানে আপনার ইয়াটা পাইপিংটা দেখেন, এবং এখানে এমব্রয়ডারি করা থাকবে কিন্তু এখানে একটা লোগো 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 দেওয়া থাকবে, এমব্রয়ডারি করা থাকবে।
অনেক জোস। এইটাই ভাই প্রত্যেকটা কালারের বিশেষত্ব হচ্ছে এটা।
প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে আর একটা কালার, ব্ল্যাকের ভিতরে ব্লু কন্ট্রাস্ট, গ্রিন কন্ট্রাস্ট করা,
এই কালারটাও খুব সুন্দর। আর ফ্যাব্রিক্স কিন্তু আর চাইনিজ ফ্যাব্রিক্স, ঠিক আছে।
খুবই কোয়ালিটিফুল ভাইয়া। এটা যারা ভাইয়া পারচেস করবেন তারাই একমাত্র বুঝতে পারবেন যে আসলে আমরা কোয়ালিটিটা কীরকম দিতেছি। প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম
এই যে দেখেন কিছু আমাদের হ্যাঁ কন্ট্রাস্টের ভিতরে কিছু অফিসিয়াল বা কিছু ক্যাজুয়াল, হ্যাঁ কিছু ক্যাজুয়াল প্রোডাক্ট চাইতেছেন যে সমস্ত ভাইয়েরা আমার, তাদের জন্য এই প্রোডাক্টটা।
কন্ট্রাস্টের মধ্যে, হ্যাঁ? আপনি যেই কালারটা পরছেন ওইটারই আলাদা,
এটার প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পড়বে এটার প্রাইস। এই যে দেখেন আমার খুব পছন্দের একটা কালার, যেটা আমি নিজেও পরে আছি, এটা আমার খুবই পছন্দের একটা কালার।
আপনি যেটা পরছেন।
প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এখন নিয়ে আসবো কিছু ভাইরাল ধামাকা শার্ট, যা কিনা আমরা অল্প কিছু প্রোডাক্ট আমাদের হাতে পেয়েছি এবং এটার লিমিটেড খুবই, এটার স্টক খুবই লিমিটেড।
আচ্ছা,
এখন এবারে লিমিটেড, হ্যাঁ লিমিটেড কালেকশন, খুবই প্রিমিয়াম।
মানে লিমিটেড কালেকশন আর কি।
এটা কিন্তু ভাইয়া কোনো প্রিন্ট না, এটা কিন্তু কোনো স্টিকার না, এটা কিন্তু ফ্যাব্রিক্সটাই এরকম, হ্যাঁ লোগো করা এবং আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির শার্ট।
আচ্ছা, এটা হচ্ছে ফ্যাব্রিক্সেই এলভির লোগো করা আছে, ঠিক আছে।
এটা কিন্তু একটা স্ট্রেচেবল, দেখেন আপনি,
হ্যাঁ, প্রচুর স্টিচ।
আপনি এটা না দেখাইলে আপনি বুঝবেন না। এই যে দেখেন এটার সাইজ হবে তিনটা, এটার সাইজ হবে তিনটা।
এটার সাইজটা কি?
আপনার এখানে এটা এল থেকে এক্সেল থেকে শুরু হবে, X L, L, X L, double X L, তিনটা সাইজ। এটা সাইজ হবে তিনটা, এল হ্যাঁ ছিচল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে, আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে।
ছেচল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে।
প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন আরেকটা কালার, খুবই প্রিমিয়াম।
আচ্ছা, এই কালারটা অস্থির ভাই,
এটা হাতে না নেওয়ার, হাতে না নিলে আপনি বুঝবেন না, আপনি একটু ধরে দেখেন।
অনেক জোস ফ্যাব্রিক, এই দেখেন, best.
এটা সামারের জন্য, এটা যখন আপনি গরমের ভিতরে গায়ে দিবেন আপনার মনে হবে না কিছু গায়ে দিছেন। প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
Hmm
এই যে দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে off white, off white colour, off white colour, same প্রোডাক্টের প্রাইস সেম হবে, প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
biscuit colour, off white colour আর কি। হুম
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন,
হুম হ্যাঁ, এই ডিজাইনটা খুব সুন্দর।
সুন্দর,
কালারটাও দেখেন খুবই সুন্দর একটা কালার। প্রাইসটা আমাদের ওই আগের মূল্যই এক হাজার পঞ্চাশ। এই যে আরেকটা কালার,
এই কালারটাও খুব সুন্দর, গোল্ডেন কালার,
নাইস,
অনলি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা মাত্র প্রাইস। এখন নিয়ে আসলাম কিছু প্রিমিয়াম কোয়ালিটির জগার্স। দেখেন জগার্সগুলো, এই যে দেখেন ফ্যাব্রিক্সটা সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা, সুইংটা জাস্ট আমাদের নিজস্ব সুইং, সম্পূর্ণ ফ্যাব্রিক্সটা চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা, হুম, ফ্যাব্রিক্স খুব ভালো। আচ্ছা,
খুবই প্রিমিয়াম কোয়ালিটির জগার্স।
হুম
এখানে ছোট করে একটা ব্র্যান্ডিং করা থাকবে, একটা লোগো থাকবে, এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা।
হুম
প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আপনারা যারা পারচেস করতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তারপরে কিভাবে কি করতে হবে, কিভাবে আপনারা পারচেস করবেন আমরা আপনাদের জানিয়ে দেবো। অর্থাৎ অথবা আপনারা আমাদের শপে এসে ভিজিট করে আপনারা দেখে শুনে বুঝে কিনে নিতে পারেন, পারচেস করতে পারেন।
হুম
এই যে দেখেন একটা কালার, প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
এই যে দেখেন আরেকটা, আমাদের অনেক জগার্সের কালেকশন, জগার্সের কালেকশন মাথা নষ্ট কালেকশন।
এইটাও অনেক সুন্দর কালার,
আপনারা শপে আসলে হয়তো বুঝতে পারবেন যে আমাদের কালেকশন কত রকমের কালেকশন আছে। এই যে দেখেন একটা colour, paste colour, paste colour ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট।
paste কালারের মধ্যে না?
এখানে ছোট করে একটা ব্র্যান্ডিং করা থাকবে, এমব্রয়ডারি করা, এটা কিন্তু স্টিকার না।
হুম,
প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, কোয়ালিটিফুল প্রোডাক্ট।
খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার।
যারা আপনারা পছন্দ হয়, যাদের যে প্রোডাক্টটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিন, তারপর আমরা কিভাবে পারচেস করবেন আমরা বলে দেবো। এই যে একটা প্রোডাক্ট, এটা আমি নিজেও একটা পরে আছি। এটা এখানে দেখেন, এই সাইডটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট।
হ্যাঁ, খুবই স্ট্যান্ডার্ড ভাইয়া। হুম
প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। কিছু জগার্স আছে, দেখেন জগার্সগুলো, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা, প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম
এই যে দেখেন আরেকটা কালার,
কালারগুলো খুব সুন্দর।
এগুলো কয়েকটা কালার পেয়ে যাবেন।
হুম,
আমি আসলে ভিডিও অনেক টাইম হয়ে যাচ্ছে, এত ভিডিও আপনারা স্কিপ না করে একটু কাইন্ডলি দেখবেন, দেখলে হয়তো আপনাদের পছন্দ হবে। এগুলোর প্রাইস পড়বে প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে, এগুলোর সাইজ কি কি থাকবে ভাই?
সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ, আঠাশ থেকে ছত্রিশ কোমর পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। দেখেন এই যে একটা কালার, অস্থির একটা জগার্স, খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট আমাদের।
এই এইটা দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর, জোস। কালার আছে এটা না একটাই কালার?
না একটাই কালার, এটা প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে একটা দেখেন, প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটাও খুব সুন্দর।
আপনাদের যে যার জগার্স যেটা পছন্দ হবে আপনারা আমাদেরকে বলে দেবেন। এখন আপনাকে দেখাবো কিছু প্রিমিয়াম ব্যাগি, কিছু প্রিমিয়াম, হ্যাঁ ব্যাগি প্যান্ট।
ব্যাগি প্যান্ট, হ্যাঁ, ব্যাগি মোবাইল প্যান্ট।
এই যে দেখেন ব্যাগি মোবাইল প্যান্ট, আপনি ফ্যাব্রিক্সটা ধরে দেখেন, অস্থির ফ্যাব্রিক্স। এটা হাতে না নিলে আপনার ফিল পাবেন না যে ফ্যাব্রিক্সটা আসলে আমি কি বললাম, অনেক সফট একটা ফ্যাব্রিক্স।
হুম, অস্থির, অনেক সফট, অনেক মোলায়েম।
এটার প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু হোয়াইটের ভিতরে কন্ট্রাস্ট করা।
এটাও খুব সুন্দর, হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট করা, এখানে কোয়েশ্চেন মার্ক দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগি প্যান্ট, এটার প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আরেকটা কালার, অলিভের ভিতরে, অলিভের ভিতরে হোয়াইট কালার, এগারোশো পঞ্চাশ, অনলি এগারোশো পঞ্চাশ।
হুম, এগারোশো পঞ্চাশ।
এখন আমি দেখাবো কিছু premium joggers, একেবারে খুবই প্রিমিয়াম।
দেখেন এখানে জগার্স আপনি হাতে নেন, ফেব্রিক্সটা হাতে ধরেন, জাস্ট ওয়াও কালেকশন, খুবই অস্থির এবং খুবই প্রিমিয়াম।
premium joggers না? হুম হ্যাঁ, ওয়াস অস্থির অস্থির একটা ফেব্রিক, অস্থির,
প্রাইস পড়বে ভাইয়া, হ্যাঁ এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
খুব প্রিমিয়াম। এবং এখানে একটা অ্যাক্সেসরিজও দেওয়া আছে,
এগুলোর প্রাইস আরও বেশি ছিল, এটা জাস্ট আমরা আমাদের শপের, আমাদের শপটা নতুন, সেই হিসেবে আমরা ব্র্যান্ডিংয়ের জন্য বা আমাদের শপের কাস্টমাইজের জন্য জাস্ট আমাদের এই প্রাইসগুলো একেবারে রিজনেবল করা। প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার দেখেন, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
অ্যাডিডাস, খুব সুন্দর।
হ্যাঁ সুফিয়ান ভাই, আমাদের তো আসলে জগার্স অনেক কালেকশন, আর এতগুলো জগার্স এত একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আমি জাস্ট আপনাকে এখানে কিছু দেখাবো। এই যে দেখেন আমাদের প্রচুর জগার্স এখানে, এটা জাস্ট কালারগুলো আমি দেখাচ্ছি।
হুম অনেক কালেকশন আছে।
হ্যাঁ অনেক কালেকশন, এই যে দেখেন কালেকশনগুলো এখানে দেখেন,
এগুলা জাস্ট আপনারা যখন হোয়াটসঅ্যাপে নক দিবেন আপনারা ছবি পেয়ে যাবেন, ঠিক আছে?
আপনার ছবি দিয়ে দিব। এই যে দেখেন কালেকশনগুলো,
অনেক অনেক অনেক।
আসলে এত জগার্স, আমাদের এই পাশেও কিছু জগার্স আছে দেখেন, এত জগার্স আসলে ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম
একটা ভিডিও সর্বোচ্চ বিশ পঁচিশ মিনিট হয়, বেশি লং হয়ে গেলে কাস্টমার ভিডিওটা দেখতে চায় না।
হুম
তো এখানে ভিতরে এই যে জগার্স আছে দেখেন, এখানে কিছু জগার্স।
হ্যাঁ হুম খুব সুন্দর সুন্দর জগার্স।
আসলে শপে এসে ভিজিট করলে বুঝতে পারবেন যে আমাদের কত কালেকশন।
এখানে পোলো আছে অনেক।
এই যে এখানে পোলো আছে দেখেন, পোলোগুলো দেখেন,
হুম সুন্দর সুন্দর পোলো।
এই যে পোলোগুলো দেখেন। আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, কিভাবে কি পারচেস করবেন আমরা আপনাদেরকে বলে দেবো। এই যে এখানে কিছু শার্টের কালেকশন আছে ভাইয়া দেখেন, হ্যাঁ খুবই সুন্দর, এবং এগুলো সবই চাইনিজ শার্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির শার্ট।
হুম খুব সুন্দর সুন্দর শার্ট।
আপনারা আসলে ভিজিট করলে বুঝতে পারবেন যে আমাদের এই কোয়ালিটিগুলো কীরকম।
ওকে,
এখানে দেখেন আরও শার্ট আছে, এখানে কিছু পোলো আছে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর পোলো।
সুন্দর সুন্দর পোলো আছে। প্রাইস থাকবে এগুলোর?
প্রাইস থাকবে এগুলোর মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে এগুলো সেম সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস আবার একটু কম পড়বে, এগুলোর প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
হুম
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে কুরিয়ার করে দেবো ইনশাল্লাহ।
ওকে। তাছাড়া এখানে আরো অনেক পোলো আছে।
হ্যাঁ এখানে আরও অনেক পোলো আছে, এখানে আর এত কিছু সম্ভব না।
তা আসলে একটা ভিডিওতে তো এত প্রোডাক্ট দেখানো পসিবল না। তো লাস্ট আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট নামে একটা মার্কেট আছে, সেই মার্কেটের দ্বিতীয় তলায় সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোরে তিয়াত্তর নম্বর শপ। তো আপনারা সবাই আমাদের শপে আসবেন, এসে আমাদের শপে ভিজিট করবেন, ভিজিট করে দেখে শুনে বুঝে আপনারা যদি শপ শপিং, আশা করি যে আপনাদের আমাদের শপের কালেকশন বা আমাদের শপের প্রোডাক্ট সব কিছুই আপনাদের পছন্দ হবে, খুবই কোয়ালিটিফুল। আপনার এটা যখন আসবেন তখন বুঝতে পারবেন। তো আশা করি আপনাদের প্রোডাক্ট পছন্দ হবে। আপনারা সবাই আমাদের দোকানে আমন্ত্রিত, আমাদের শপে আমন্ত্রিত, এবং আপনারা আমাদের শপে এসে আমাদের শপ ভিজিট করেন। এ পর্যন্ত আজকে এ পর্যন্তই আমি শেষ করছি, হয়তোবা পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।